কুলতলি থানা তথা বারুইপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। আজ এবং কাল ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টিপাত ও প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে, এই আশঙ্কা আছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা মৎস্যজীবী আছেন তারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। যারা খেয়া পারাপার করছেন যাত্রীদের নিয়ে, তাদেরকেও বিশেষ করে অনুরোধ যে আপনারা এই বিপদের আশঙ্কা থেকে দূরে থাকবেন। আপনারা যাত্রী নিয়ে কোনো অবস্থাতেই খেয়া পারাপার করবেন না। সকলের উদ্দেশ্যে কুলতলি থানার পক্ষ থেকে আমরা আবারও বিশেষভাবে অনুরোধ করছি, কোনো অবস্থাতেই আপনারা নদীতে নামবেন না। যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা হতে পারে।
ও
এই যে বারবার যে আপনাদের এই কুলতলি বলুন, আপনারা নদীর পাড়েই থাকেন, এই যে বারবার প্রত্যেক বছরই কিছু না কিছু ঝড় শুনতে পান, এবছরই শুনেছেন যে একটা ঘূর্ণিবর্ত তৈরি হয়েছে, ভারী বৃষ্টি হবে, তো কতটুকু আতঙ্কে আছেন?
হ্যাঁ, প্রতি বছর। হুম। আমাদের এখানে খুব খুব অসুবিধা বাবা। যদি একটু ঝড় বাতাস উঠেছে ছুটে এই লজে, না ওই যে ওই যে স্কুলে এইসব জায়গায় ছুটে আসতে হয়।
প্রশাসনের তরফ থেকে তো বারবার মাইকিং করা হয়েছে, যারা উপকূলবর্তীতে আছে তাদের সতর্কতা বার্তা দিয়েছে, কি বলবেন, কতটুকু আতঙ্কে আছেন?
হুম। আছি বলতে খুব তো বেশি, কেননা যখন অসুবিধা হয় তখন তো ছুটতে হয় আমাদের, ছুটে এসে এই এখানে এসে। তাই এই এই যে মাঝে মাঝে জল জল উঠে যায়, ওই যে একতলা বাড়ি, ওই একতলা বাড়ির নিচেতে থাকা যায় না, খুব রেগে উঠতে হয়, জল উঠে যায়।
জল উঠে যায়।
কুলতলি থানা তথা বারুইপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। আজ এবং কাল ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টিপাত ও প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে, এই আশঙ্কা আছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, যারা মৎস্যজীবী আছেন তারা কেউ নদীতে মাছ ধরতে যাবেন না। যারা খেয়া পারাপার করছেন যাত্রীদের নিয়ে, তাদেরকেও বিশেষ করে অনুরোধ যে আপনারা এই বিপদের আশঙ্কা থেকে দূরে থাকবেন। আপনারা যাত্রী নিয়ে কোনো অবস্থাতেই খেয়া পারাপার করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।